মজাদার একটা জলপাইয়ের আচার রেসিপি শেয়ার করছি। এই তো আমি নিয়ে নিচ্ছি এখানে জলপাই, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে কেচে কেচে নিব এইভাবে। এখন জলপাইগুলো সুন্দর করে সবগুলো জলপাই যতগুলো আমি আচার করব কেচে নিয়ে রেডি করে নিচ্ছি। মুড়ি, ধনিয়া, মেথি, জিরা এবং কয়েকটা শুকনো মরিচ, কালো জিরা সব কিছু সুন্দর করে মচমচা করে বেজে আমি ব্লেন্ডার করে গুঁড়া করে নিয়েছি। এই তো যেই জলপাইগুলো আচার বানাবো সেখানে চিনি দিয়ে আমি কয়েক ঘন্টার জন্য রেখে দিয়েছি। কয়েক ঘন্টা পরে দেখবেন এইভাবে পানি বের হবে, তখন চুলায় বসিয়ে দিবেন। এই তো চুলায় বসিয়ে দিয়েছি। একদমই সহজ রেসিপি, এতে কোনো ঝামেলা নেই, যে কেউ এই রেসিপিটা বানিয়ে খেতে পারবে। লবণ, লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো হাফ চামচ করে, ধনিয়ার গুঁড়ো এবং যে আচারের মশলাটা গুঁড়া করেছি ওইখান থেকে হাফ চামচ দিয়ে এইভাবে চুলার আঁচ মিডিয়াম রেখে রান্না করতে হবে। পানি এতেও কিছুক্ষণ পরে দেখবেন অনেকগুলো পানি বের হয়েছে, এই পানিটা চলে যাবে, চলে যাওয়া পর্যন্তই রান্না করতে হবে। চিনির শিরাটা সুন্দর ঘন হয়ে আসবে। দিয়ে দিয়েছি পাঁচফোড়নটা এবং দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স কিছুটা। চিনির শিরাটা একদম যখন আঠা আঠা হয়ে যাবে, মাখা মাখা হয়ে যাবে, তখনই চুলার আঁচ বন্ধ করে দিবেন। আর সবগুলো শিরা এইভাবে জলপাইয়ের গায়ে লেগে যাবে। এই তো হয়ে গেল মজাদার জলপাই। সবাই রেসিপি ফলো করে বানাবেন।